হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদেরকে একটা তেল তৈরি করে দেখাবো। খুবই এখন ট্রেন্ডিং এই তেলটা চলছে, দেখা যাক আমিও বাড়িতে বানালাম কি উপকার পায়। দেখো সেই জন্য কী কী লাগছে এখানে। এইভাবে অ্যালোভেরা লাগছে, অ্যালোভেরাটা আমি এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমি যেভাবে কেটেছি সাইডগুলো তোমরা এইভাবে কেটে নেবে, তারপর পিস পিস করে কেটে নেবে। তাছাড়াও লাগছে এখানে জবা ফুল লাগছে। দেখো জবা ফুলগুলো আমি কেমন করে কাটছি, শুধু পাপড়িগুলো নিচ্ছি আর বাকি সব কিন্তু ফেলে দিচ্ছি। আমি যেভাবে করছি তোমরাও ঠিক সেভাবে করবে। আর এখানে আমি কি কি নিয়েছি দেখো, কারি পাতা, পেঁয়াজ, নিম পাতা, জবা ফুলের পাপড়ি, শুধু পাপড়ি আর অ্যালোভেরা, আর নিয়েছি মেথি আর কালো জিরে, কর্পূর আর লবঙ্গ বা লং। আর দরকার এখানে একটা নারকেল তেল পিওর। আমি দেখো এই নারকেল তেলটা নিয়েছি বাজাজে। এরপর আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখতে হবে, হাই করলে হবে না। এরপর আমি কালো জিরে আর মেথিটা আর তার সঙ্গে লংটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। মানে পোড়ালে হবে না, একটু হালকা গন্ধ যেন বের হয় সেই রকম ভাজতে হবে। তারপর যখনই ওটা ভাজা হয়ে যাবে তখন নারকেল তেলটা দিয়ে দেবো। পরিমাণ বুঝে দেবে নারকেল তেলটা। আমার এটা ছশো এমএল ছিল, কিন্তু আমি ছশো এমএল পুরো দিইনি, আমি ওই তিনশো এমএল মতো দিয়েছিলাম। মানে যেহেতু যত বেশি তুমি নারকেল তেলটা দেবে জিনিসটাও আরও পরিমাণগুলো বেশি লাগবে, নিম পাতা, কারি পাতা, মানে যা যা উপকরণ আমি দিয়েছি সেগুলো একটু বেশি লাগবে। মানে আমি যতটা পরিমাণ আমার কাছে আছে সেই পরিমাণ অনুযায়ী আমি তেলটা কিন্তু দিয়েছি, তোমরাও পরিমাণ অনুযায়ী সব কিছু করবে। এরপর আমি তেলের সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কারি পাতা, জবা ফুলের পাপড়ি, নিম পাতা, অ্যালোভেরা। এবার আমি এটা ভাজতে দিয়েছি। এটা মানে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রাখবে, হাই করলে চলবে না, তাহলে এগুলো সব পুড়ে যাবে, পোড়ালে চলবে না। এটা বাদামি করে ভাজতে হবে। এটা আমার ভাজ মানে হতে থাকুক, তত আমি নাড়তেও থাকবো, যাতে না নাড়লে যদি পুড়ে যায়, নাড়তেও হবে এটা। দেখো আমার ভাজা হয়ে গেছে, কি সুন্দর বাদামি রঙও চলে এসেছে। এরপর আমি নামানোর সময় কর্পূরগুলো দিয়ে দেবো চারটা, আর গ্যাসটা বন্ধ করে দেব। আর তেলটা ততক্ষণে ঠান্ডা হোক, তারপর আমরা একটা তেলটা বয়ামে ছেঁকে পরে বয়ামে ভরবো, ছাঁকনিতে করে ছেঁকে। আমার কাছে ছোট ছাঁকনি ছিল, তোমাদের কাছে যদি বড় থাকে বড় ছাঁকনিতে ছাঁকবে, তাহলে ভালো সুবিধা হবে।
তেলটা আমার ছাঁকা হয়ে গেছে, দেখো কি সুন্দর রঙটা হয়েছে সোনালি কালারে। আর যেটা বাকি তেলটা আছে সেটা আমি একটা কাপড়ের মধ্যে ওই উপকরণগুলো সব দিয়ে ভালো করে নিংড়ে আমি ওই তেলটা বের করে নিলাম। এই যে উপকরণগুলো রাখলাম বাটিতে, এটাও কিন্তু কাজে লাগবে। এটাও তোমরা যখন শ্যাম্পু করার আগে এটা মিক্সিতে বেটে নেবে, যার যতটা চুল সেই পরিমাণ মিক্সিতে বেটে তারপর মাথায় লাগিয়ে নেবে, তারপর এক দু ঘন্টা রেখে শ্যাম্পু করবে, ওটাও উপকারে আসে। আর এই তেলটা তো শ্যাম্পু করার একদিন আগে বা যেদিন শ্যাম্পু করবে সেদিন সকালে লাগিয়ে নিলে দু তিন ঘন্টা পর শ্যাম্পু করলে। আর আমার কাছে মামাআর্থের তেলের কৌটোটা ছিল, আমি এটার মধ্যে রেখে দিয়েছি, আলাদা কোনো ছিল না। তোমাদের আলাদা থাকলে আলাদা কৌটোতেই রাখবে। আর বাকি তেলটা আলাদা কৌটোতে আমি রেখেছি। দেখো তেলটা কিন্তু প্রত্যেক দিন রোদে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কি তেলটা অনেক দিন যাবেও, ভালো থাকবে তেলটা। ওকে, ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরাও তেলটা বানিয়ে নিয়ে লাগাবে।